সম্প্রতি এক ক্রীড়া সাংবাদিকের প্রতিবেদনে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক মোখলেছুর রহমান শামীমকে ফিক্সিংয়ের সঙ্গে জড়িত থাকার অভিযোগ আনা হয়েছে। খবর প্রকাশের পর শামীম শুক্রবার বিসিবির সব দায়িত্ব থেকে স্বেচ্ছায় সরে দাঁড়ানোর ঘোষণা দেন। ফেসবুকে তিনি জানান, আমার বিরুদ্ধে ওঠা অভিযোগের প্রেক্ষিতে অডিট কমিটির চেয়ারম্যান সহ সব দায়িত্ব থেকে সরে দাঁড়াচ্ছি, যেন নিরপেক্ষ, স্বচ্ছ ও গ্রহণযোগ্য তদন্ত নিশ্চিত করা যায়। এটি কোনোভাবে দায় স্বীকার নয়, বরং দেশের ক্রিকেট ও প্রতিষ্ঠানের মর্যাদা অক্ষুণ্ণ রাখার জন্য নেওয়া সিদ্ধান্ত। শামীম আরও বলেন, বাংলাদেশ ক্রিকেট আমার কাছে দায়িত্ব, আবেগ ও সম্মানের জায়গা। এই সিদ্ধান্ত কষ্টের হলেও দেশের ক্রিকেটের সুনাম সবার আগে। আমি তদন্তে পূর্ণ সহযোগিতা করব এবং বিশ্বাস করি সত্য ও ন্যায় প্রতিষ্ঠিত হবে। সব সময় বাংলাদেশের ক্রিকেটের পাশে ছিলাম, আছি, থাকব। Aditi Dewan, C N Bangla news desk.